সো গাইস ফাইনালি তোমরা কোবরা বান্ডিলের পাশাপাশি এখানে হিপ হপ বান্ডিল এবং কি ক্রিমিনাল বান্ডিলের পাশাপাশি এখানে জম্বি সামুরাই বান্ডিল, অনেকগুলা কিন্তু রেয়ার রেয়ার বান্ডিল দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু তোমরা নিতে পারবে ফাইনালি। তো এখান থেকে কিভাবে এটা কাজ করে সেটা তোমাদের পুরো ডিটেলস বলে দেবো, যেটা কিনা এখন অবধি 99% মানুষই জানে না। পাশাপাশি এই যে আমাদের ইভেন্ট আছে আর কি, লাইট ফেস ইভেন্ট, যেটা দিওয়ালি স্পেশাল ইভেন্টও তোমরা বলতে পারো। তো এখান থেকে এই বান্ডিলটা নেওয়ার জন্য তোমাদেরকে যে টোকেন ডেলি মিশনগুলো কালেক্ট করতে হবে আর কি, এগুলো তো একদিনে কালেক্ট করা যাবে না। এখান থেকে আনলিমিটেড টোকেন নেওয়ার কোনো অপশন আছে কিনা, আপকামিং সদরে পাবো কিনা সেটার ব্যাপারেও জানতে পারবে, যেটার মাধ্যমে তোমরা এইগুলো জিনিস নিতে পারবে আর কি। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু ইভেন্টও চলে আসছে, যে ইভেন্টগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে গেমের স্ক্রিনও নিতে পারবে। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে লাইট ফিস ইভেন্ট বা দিওয়ালি স্পেশাল ইভেন্টের পুরো ডিটেলস জানতে পারবা। আর এরকম ডিটেলস কিন্তু এখন অবধি কেউ তোমাদেরকে জানাই দেয় নাই। আমি যেহেতু তোমাদের সবার আগে নিয়ে চলে আসছি এই ভিডিওটা, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতে পারি। তো প্লিজ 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 তোমার প্রতি একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়ে দেবো। আর এই উইকলি শিফট গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিও বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা মিস করে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু অলরেডি চলে আসছে দিওয়ালি স্পেশাল ইভেন্ট, যেটা তোমরা লাইট ফিস ইভেন্টও বলতে পারো। তো যাই হোক না কেন এই ইভেন্টটার মাধ্যমে তোমরা কিন্তু এখান থেকে এই বান্ডেলটা নিতে পারবে। পাশাপাশি তোমাদের সবচেয়ে বেশি যে কমেন্টটা আসছে আর কি, সেটা হলো এখান থেকে আমরা কি এই যে কোবরা বান্ডিল, পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য বান্ডিল আছে, এগুলা বান্ডিল কি নিতে পারবো কিনা, তো সেই ব্যাপারটা তোমাদেরকে এবার পুরো ডিটেলসে বলে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা, এটা কিন্তু মেয়ের বান্ডেল, যেটা কিনা আমাদেরকে যে ফ্রিতে দেবে সেটা আমরা কিন্তু প্রথমেই জানতে পারছিলাম যখন টাইমলাইন শো হয়ে গেছিলো। তো এই বান্ডেলটা নেওয়ার জন্য কি করতে হবে সেটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। এখান থেকে ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবা ওই বান্ডেলটা, কারণ এখানে কিন্তু ডেলি মিশন কমপ্লিট যদি করো সেক্ষেত্রে কিন্তু এখানে টোকেনটা উপরে যাবে আর কি, যেটা কিনা যাওয়ার পরবর্তীতে এক পর্যায়ে কিন্তু বান্ডেলটা তোমরা নিতে পারবা। আর এখানে কিন্তু সিরিয়াল রিওয়ার্ডে কিন্তু এখানে এই বলতে গেলে মানে লুট বক্সের স্কিনটা দেওয়া হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু অবতার দেওয়া হয়েছে, ব্যানার দেওয়া হয়েছে, তো এগুলা কিন্তু দেওয়া হয়েছে আর কি। তো এগুলা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করতে হবে। আর ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে এই আগুনের উপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে নিতে হবে বলতে গেলে টোকেনটা, যেটা কিনা আমরা লগ ইন করার মাধ্যমে নিতে পারবো, পাশাপাশি গেম প্লে করার মাধ্যমে নিতে পারবো। তোমরা এখান থেকে কিনা আসার মাধ্যমে সেটা দেখতে পারবা এখানে কি কি মিশন আছে, যেমন বিআর কিন্তু ম্যাচের কিন্তু মিশন আছে, পাশাপাশি কিলের মিশন আছে 5টা। সাধারণ যে তোমরা ম্যাচগুলো খেলো না সেগুলাই যদি খেলো সেক্ষেত্রে কিন্তু তোমরা পেয়ে যাবে এই টোকেনগুলো, যেখানে বুইয়ার মিশনও আছে, সিএসবিএস দুইটা মিলে 3টা বুইয়া করলে কিন্তু তোমরা আবার টোকেন পাবা আর কি। তো সবগুলো মিলিয়ে এখানে যদি তোমরা 40টা টোকেন পাও আর কি, আবার তার পরবর্তীতে লেভেল আপে ক্লিক করো তাহলে কিন্তু এখানে স্পিন হবে, আর স্পিন হওয়ার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে বান্ডেল নিতে পারবে। খুব সহজ সিম্পল বিষয়, যার কারণে তোমাদেরকে আর এটাতে বেশি গভীরে গেলাম না। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে এখানে এই সেকশনটাতে কিন্তু আমরা কোবরা বান্ডিল, পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ হিপ হপ বান্ডিলের পাশাপাশি রেয়ার রেয়ার বান্ডিলগুলো আছে, এগুলো কি আমরা আদৌ নিতে পারবো কিনা এই ব্যাপারটা তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করতেছ, যার কারণে এই ব্যাপারটা এবার তোমাদেরকে ডাইরেক্টলি ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ভাই ডাইরেক্টলি আমাদের ইভেন্ট সেকশনে আরেকটু তোমাদেরকে দেখাই, কারণ ওখানেও কিন্তু অনেকগুলো ইভেন্ট আসছে, সেগুলো কিন্তু ভাই অনেকেই আবার বুঝতে পারছো না মিশনগুলো কীভাবে কমপ্লিট করতে হবে। তো এখানে সিএস ম্যাচ তোমরা যদি একবার খেলো তাহলে কিন্তু এই বলতে গেলে আমরা ফেলতে পারবো আর কি ইয়াগুলা, যেগুলা মানে কেক তোমরা বলতে পারো আমাদের লবিতে, সেগুলা কিন্তু পাবা আর কি। পাশাপাশি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মানে এলিমিনেটেড মিশন, পাশাপাশি ড্যামেজের মিশন, গেম প্লের মিশন, এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এই গ্রেনেডের স্কিনটা তোমরা নিতে পারবা, যেটা কিনা মোটামুটি ভালোই। পাশাপাশি এখানে আর তেমন কিছু কিন্তু ইভেন্ট আসে নাই, ডাইরেক্টলি আমরা কিন্তু উপরে যদি আসি সেক্ষেত্রে আমাদের ইভেন্ট সেকশন নিয়ে আসবে। আর এই ইভেন্টটা তো তোমাদেরকে একটু আগে বলেই দিলাম। এবার আমি তোমাদেরকে চলো সেই ব্যাপারটা বলে দিই যেটা কাঙ্ক্ষিত ব্যাপার। তো এখান থেকে আমরা কিন্তু এই কবরা বান্ডেলটা দেখতে পাচ্ছি, পাশাপাশি অন্য অন্য বান্ডেল দেখতে পাচ্ছি। এগুলো আমরা তখনই মানে পরবর্তী ধাপে যাইতে পারবো যখন এখানে কিন্তু ক্রিয়েট অপশনে ক্লিক করব। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা রঙিন আমরা করতে পারলাম। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে এগুলো আমরা লগ ইন মানে যে করব এটা করার মাধ্যমে আমাদের ফায়দা কি, এটা আদৌ কি আমাদের কোনো বেনিফিট দিবে কিনা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি এখানে কিন্তু অনেক অপশন আছে, যেমন এখন তোমরা এখানে কিন্তু চেঞ্জ করতে পারবা। এখানে চেঞ্জ করার মাধ্যমে কিন্তু কালার তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। পাশাপাশি এখানে শেয়ারের অপশন আছে, শেয়ারের অপশনে কিন্তু একটা বিশেষ কাজ আছে, সেটা তোমাদেরকে পরে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে এখানে বলি একটা রং করার মাধ্যমে কিন্তু পরবর্তীতে তোমরা যে কোনো একটা কিন্তু রং করতে পারবে। এখানে কিনা আবার আমরা কিন্তু রং করলাম, রং করার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এটাও রং হয়ে গেল। আবার পরবর্তী ধাপে যদি এটা রং করি এখানেও কিন্তু পেয়ে গেলাম। তো এভাবে কিন্তু তোমরা সবগুলো যদি রং করো সেক্ষেত্রে কিন্তু সবগুলোতেই তোমরা যে একটা রিওয়ার্ড পাবে সেটা কিনা তোমরা অনেকেই প্রশ্ন করতে পারছো। আসলে আমি তোমাদেরকে ব্যাপারটা একটু পরে বলে দিচ্ছি, তার আগে তোমাদেরকে বলি এখানে ভাই আমাদের কিন্তু সবগুলো যদি রং করো সেক্ষেত্রে কোনো রিওয়ার্ড দেয় কিনা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোনো রিওয়ার্ড দেওয়া হইলো না। এখানে যদিও ভাই রেয়ার রেয়ার বান্ডেলগুলো দেওয়া হয়েছে, যার কারণে তোমাদের মনে হচ্ছে যে আসলে আমাদের কোনো কি ফায়দা হবে কিনা। তো তোমাদেরকে সেই ব্যাপারে যদি বলি সেক্ষেত্রে কিন্তু এখানে ইউজের অপশন হয়ে করলে কিন্তু তোমরা সেটা শুধুমাত্র আমাদের স্টিকারে লাগাইতে পারবে। তোমাদেরকে বলি এখানে যেহেতু আমি ইউজ করলাম সেক্ষেত্রে আমি স্টিকারে এইটা কিন্তু লাগাইতে পারলাম। তো স্টিকারে কোন জায়গায় লাগাইতে পারলাম, কি করতে পারলাম সেটা তোমার এখন অনেকেই গোজামিল হইতে পারে। তো সেই ব্যাপারটা আরও খোলামেলাভাবে বলি, এখানে যদি শেয়ারে ক্লিক করো না, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবা এখানে কিন্তু আমরা এই অপশনটা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যদি আমরা এই ফ্রেমে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবো এখানে কিন্তু এই ফ্রেমটা কিন্তু লাগাচ্ছে পাচ্ছি। তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সাইডে একটা কিন্তু স্টাইলিশ তৈরি হচ্ছে। পাশাপাশি এখানে স্টিকার কিন্তু আমরা মনের মতো করে দিতে পারবো, যেখানে ডায়মন্ড কিন্তু আমরা বড় ছোট করে দিতে পারবো। আমি ভাই হিপ হপটার উপরেই দিলাম, তো চলো হিপ হপটা দেখতে পারবা না আর কি, এরকম সিস্টেম করে দিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা এখানে কিনা ছবিগুলা কিন্তু সেট করতে পারবা, সেট আপ করতে পারবা। তো যাই হোক, আমি তোমাদেরকে হয়তো বা ক্লিয়ারভাবে এখনও বুঝে দিতে পারি নাই, কারণ এখান থেকে এই বলতে গেলে হিপ হপ টিপ হপ এগুলো আমরা রং করার মাধ্যমে আমাদের লাভটা কি হচ্ছে। তো এখন অবধি ভাই আমি যেটুকু জানতে পাইছি, এই হিপ হপ টিপ হপগুলো তোমরা যদি বা এখানে সাকুরা তোমরা দেখতে পাচ্ছ, এই সাকুরা তোমরা নিজে থেকে ডাউনলোড করতে পারবা। পাশাপাশি এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইটা আমি লাগাইতে পারলাম। এইভাবে লাগার মাধ্যমে কিন্তু তোমাদের মনের মতো করে কিন্তু এই ফ্রেমটা তৈরি করতে পারবা। আর তৈরি করার মাধ্যমে তোমাদের লাভ কি হবে, কোনো লাভ হবে না, আমি যেটুকু এখন অবধি জানতে পারছি। কারণ এখানে কিন্তু তোমরা যদি এই অপশনে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে তোমাদের মন মতো করে তোমরা কিন্তু বলতে গেলে এটা বলতে গেলে সেট আপ করো বা তৈরি করো, তার পরবর্তীতে শেয়ার করো, এটাই কিন্তু বলা হয়েছে। এখন ভাই আমার যেটুকু মনে হচ্ছে সবাই যদি এখানে সবগুলা ইয়াই শেয়ার করে সেক্ষেত্রে হয়তোবা কোনো একটা রিওয়ার্ড পাইতে পারে। সেগুলা রিওয়ার্ড হইলো বা আমাদের আনরেয়ার জিনিস, যেমন আমাদের কিন্তু একটা ডায়মন্ড রয়্যাল ভাউচার দিতে পারে। মানে এই ইভেন্ট থেকে তোমরা যে বড় ধরনের কোনো কিছু পাবা এরকম আশা করিওই না, কারণ এখন অবধি কিন্তু সেরকম কোনো কিছু কিন্তু এখন অবধি জানা যায় নাই। যার কারণে তোমাদেরকে বলবো এই ইভেন্টটা কিন্তু এখন অবধি সস্তা একটা ইভেন্ট ভাই। যাই হোক, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার ভাবে বুঝাই দিলাম। আর একটা ব্যাপার থামো থামো তোমাদেরকে বলি, যে ব্যাপারটা হয়তো বা তোমরা এখন অবধি অনেকেই জানো না, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে পরবর্তী ওয়েপেন রুলের পাশাপাশি আমাদের গেমের ভিতরে ম্যাজিক কিউব সেকশনের কিন্তু বিগেস্ট একটা চেঞ্জেস হবে। যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও মিস করে গেছো, তারা অনেক আপডেট মিস করে গেছো, তার কারণে তোমাদেরকে বলবো যারা যারা এখনো দেখো নাই তারা এখনই দেখে নিয়ে নিজেকে আপডেট রাখো।